আজাদ ভাই ফালাই দেন না,
হোম পয়েন্ট পাইলে তারপরে
আগে না ভাই দেখেন পানি দেখা যাইব। ওই হাত নিচে নামাই রাখলাম।
নদীর মাঝখান দিয়ে কোনো নৌকা চলাফেরা করবে না, নদীর মাঝখান দিয়ে কোনো নৌকা চলাচল করবে। এই ডেঙ্গি নৌকা তোমরা বের হও, তোমরা পারে যাবো, এখন কিন্তু নৌকা ডুবে যাবে। পশ্চিম প্রান্ত থেকে বাইচ আসিতেছে, নদীর মাঝখান দিয়ে কোনো ছোট ছোট নৌকা চলা চলাচল করবে না।
একখান করে বাজতে পারবো না, একখান করে
নৌকা বাইচ যখন এখান দিয়ে অতিবাহিত করবে, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ জানাচ্ছি, এখান দিয়ে যখন চলে যাবে সকলে আমরা হাতে তালি দিয়ে অভিনন্দন জানাবো এবং সেই সাথে সুর তুলবো, হুইয়া রে হুইয়ো, হুইয়া রে হুইয়ো। আমরা এই সুর তুলবো, তাদের সাথে আমরা কণ্ঠ মিলাবো, তাদের সাথে আমরা শরিক হব।
ভাই আসতে আসতেছে, ওই আসতেছে।
বাইশ আসিতেছে, বাইশ আসিতেছে, হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি বাইশ আসিতেছে। তারা তাদের আপ্রাণ চেষ্টা করে আসি, নৌকা বাইচ আসিতেছে এবং নৌকা বাইতেছে। কে প্রথম জয়ী হবে, কে প্রথম হবে আমরা দেখতে পাচ্ছি।
দুইটা নামা তো একখান হয়ে গেছে।
হ্যাঁ আসিতেছে দুটি নৌকা, শামস, সম্ভবত শামস এবং মাধবদরা। আপনাদের নৌকা চাপিয়ে দিবেন না, যদি একটু মাঝখানে দূরত্ব বজায় রেখে টান দিবেন, চাপিয়ে দিবেন না, চাপিয়ে দিলে ভাই সুন্দর হয় না, চাপিয়ে দিবেন না। আমরা দেখতে পাচ্ছি জোরালো ভাবে কিন্তু নৌকা আসিতেছে।
আইসা দুইটা এটার সাথে বাজায় না দেয়।
কমিটির ট্রলার সামনে থাকবে না, পানি চাপিয়ে দাও তোমরা, পানি চাপিয়ে আসো, সামনে থাকবে না, তোমরা পিছনে থাকলে ভালো হয়। কমিটির ট্রলার পিছনে থাকবে,
কমিটির ট্রলার।
পিছনে পিছনে। হ্যাঁ সুন্দর, তাদের ছোট নৌকা নিয়ে চলে যাচ্ছে, বাইশ দিয়ে দেখা যাবে কে জয়ী হয়। কমিটির ট্রলার সামনে থাকবে না, কমিটির ট্রলার বাইশের নৌকার সামনে থাকবে না, পিছনে থাকবে।
ছেড়ে দেয়।
ট্রলারে নৌকা বাইচের আরো বিঘ্নিত ঘটাচ্ছে। ট্রলারে কমিটির ট্রলার,
ধরে নাই,
কমিটির ট্রলার সর্বক্ষণ বাইশের নৌকার পিছনে পিছনে থাকবে, পিছনে থাকবে।
ধরে না, ধরে না, ধরে না। কি জায়গা মতো কি ছেড়ে দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বারে এনে আইছে, ঢুকছে, আসছে।
কত পার্সেন্ট আছে চার্জ?
বত্রিশ।
তাহলে এটা ব্যাটারি পাল্টাই, তারপর তারপরে আরেকটা।
কাম হবো না, আরসিতে প্রচুর সমস্যা নেই, মোবাইলে মনে সমস্যা নেই। সূর্যের বিপরীতে ফুটে করা দেন কি মনে যায়। এই দেন, এই যে এটা হলো সাংবাদিক গো, মুখটা দেন ক্লিয়ার, রোদের বিপরীতে ক্যামেরা মারা।
আমরা চেষ্টা করি প্রত্যেকবার এই জনগণকে আনন্দ দেওয়ার জন্য। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আগামীতে যেন সুন্দর সুষ্ঠুভাবে বাইচ দিতে পারি। মাননীয় জেলা প্রশাসক মহোদয় মহোদয় যেন আমাদের সার্বিক সহযোগিতা করে, এই আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, আপনাদের তো আমি দেখছি যে এটা শত বছরের একটা পুরনো একটা আপনাদের ঐতিহ্যবাহী আপনার এই নৌকা বাইচ প্রতিযোগিতা। কত বছর ধরে আসলে আপনারা এই প্রতিযোগিতা আয়োজন করছেন?
আমার জানা মতে আড়াইশো বছরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ এটা। আড়াইশো বছর যাবত এই নৌকা বাইচ পরিচালনা করা হচ্ছে।
এটা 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 কি আপনাদের ধারাবাহিকতা থাকবে?
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি এবং আমাদের পরবর্তী প্রজন্ম এটা ধরে রাখবে। যেহেতু আমরা পূর্বে পূর্ববর্তী প্রজন্মের ধারাবাহিকতা বজায় রেখেছি, আমরা আশা করি আগামী প্রজন্ম এটা বজায় রাখবে।
ধন্যবাদ রিন্টু ভাইকে। আসলে এই আয়োজনকে কেন্দ্র করে আসলে কিন্তু এখানে একটা ঈদ ঈদের আমেজ এই এলাকায় সৃষ্টি হয়েছে। এখানে আমরা এই বিষয়ে নিরাপত্তা কতটুকু নিরাপত্তা তারা ব্যবস্থা করেছেন সেখানে আমরা জানার চেষ্টা করব সেখানে জানার চেষ্টা করব যে এখানের যে আমাদের যে এই আয়োজন কমিটির যিনি সেক্রেটারি আছেন আনোয়ার হোসেন রতন, তার কাছে আমরা জানার চেষ্টা করব আসলে কীরকম নিরাপত্তা ব্যবস্থা আপনারা জোরদার করেছেন আর কোথা থেকে নৌকাগুলি আসছে আসলে আপনাদের।
জি, আমাদের এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ যা বিগত অনেকদিন বন্ধ ছিল, কিন্তু গত পাঁচ তারিখের পরে বিতাড়িত সরকারের পর থেকে আমরা গত বছর থেকে আবার শুরু করেছি নতুন করে। তো আমাদের এলাকার এই মানিকগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন নৌকা, তার পাশাপাশি আমাদের মানিকগঞ্জের বাইরে টাঙ্গাইল, নাগরপুর থেকে নৌকা আসছে। এখানে সুন্দরভাবে তারা বাইচ দেখাচ্ছে এবং দর্শক সন্তুষ্ট, আনন্দিত এবং নিরাপত্তার ব্যাপারে আমরা যথেষ্ট সতর্কতার সাথে পালন করছি। আমাদের।